ভাল লাগেনি, তুমি আমাকে নিয়ে যাও মাম্মা।
মোটামুটি বললো কি তুই খেয়াল এখানে সরস্বতী পুজোর আগে, এই যে ধরো কালকেতে এরকম মোটামুটি আমার বউ আমার মেয়েকে বললো তুই খেয়াল, আমি বাজার থেকে একটা ফোনটা ঠিক করতে গেছি, ওরকম করে না বলে মোটামুটি কালকে এরকম বা ভিতরেতে ভালো জামা প্যান্টু পরেছে, বাইরে ছেঁড়া ফাটা জামা প্যান্টু পরে কালকে মোটামুটি পালিয়ে, ওকে না বলে পালিয়ে গেছে। কাল থেকে মোটামুটি আর কোনো খোঁজ খবর হয়নি।
মাম, যদি তুমি এই ভিডিওটা দেখে থাকো তাহলে এক্ষুনি এসো, আমার তোমার মন খারাপ করছে, আমি তুমি আর পাপা একসাথে থাকবো।
আমার নাম দেবাশিস বেরা, আমার বউয়ের নাম পিউ বেরা। আমাদের 10-11 বছরের সম্পর্ক, কিন্তু ডিসেম্বরের 15 তারিখে আমাকে না বলে দিল্লি থেকে আমার মেয়েকে নিয়ে চলে আসে তার নিজের বাবার বাড়িতে। কিন্তু তারপরেও তো আমার সাথে কোনো কন্ট্যাক্ট না রেখে তাদের ঘরেতে আমি কন্ট্যাক্ট করতাম, বললো কি এই করছে সে করছে, তাদের ঘরে তো রোজ রোজ অশান্তি করতো। কিন্তু অশান্তি করতে করতে সে তারপরে মোটামুটি একদিন আমার মেয়েকে মোটামুটি বললো কি তুই খেয়াল এখানে সরস্বতী পুজোর আগে, এই যে ধরো কালকেতে এরকম মোটামুটি আমার বউ আমার মেয়েকে বললো তুই খেয়াল, আমি বাজার থেকে একটা ফোনটা ঠিক করতে গেছি, ওরকম করে না বলে মোটামুটি কালকে এরকম বা ভিতরেতে ভালো জামা প্যান্টু পরেছে, বাইরে ছেঁড়া ফাটা জামা প্যান্টু পরে কালকে মোটামুটি পালিয়ে, ওকে না বলে পালিয়ে গেছে। কাল থেকে মোটামুটি আর কোনো খোঁজ খবর হয়নি। কালকে আমরা থানাতে ডায়েরিও করেছি, সব কিছু করেছি, থানা থেকে কোনো জবাব দেয়নি। সেই হিসাবে আমি আমার এইটা আমি এখানে এসে বাধ্য হলো আমার ফ্যামিলিকে আমি ফিরে পেতে চাই। আমার বাচ্চাটা নিয়ে, বাচ্চাটা আমার 8 বছর 8.5 বছর হয়ে গেছে, সে প্রচুর কান্নাকাটি করছে, একটু আমার বউকে ফিরে দেওয়ার ব্যবস্থা করো। কিংবা তোমাকেও বলছি তুমি যেথায় থাকো এই ভিডিওটা যদি দেখে থাকো, কমসে কম আমার মেয়ে, তোমার মেয়েটার মুখের দিকে তাকে তুমি কমসে কম এইটাকে স্বীকার করো। তুমি যা যা বলবে আমি দেখো বলছি তো, আমি থানাতে দুজনে আসবো, এসে আমরা ডায়েরি করে নিয়ে সংসার করতে চাই তোমার সাথে ভালোভাবে। তুমি কমসে কম এই ভিডিওটা যদি দেখে থাকো কিংবা অন্য কেউ যদি দেখে থাকে, একটু আমাদের এই মেয়ের মুখের দিকে তাকিয়ে কমসে কম আমার ফ্যামিলিটাকে একটু ফিরে দেওয়ার ব্যবস্থা করো, এইটুকুনি। পিউ দেখো তুমি যেথায় থাকো না কেন এই মেয়েটার মুখের দিকে চেকে আমার সাথে তুমি ঘর সংসার না করো, কিন্তু মেয়েটার কথা ভেবে তুমি তার কাছে চলে আসো। মেয়েটা প্রচুর কান্নাকাটি করছে, এরকম করনি। মেয়েটাকে মুখের দিকে তাকিয়ে কমসে কম মেয়েটাকে একটু দেখো, দেখো তুমি তো জন্ম দিয়েছো, আমার সাথে থাকবে না আমি তো তোমাকে বললাম, দেখো তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও তাও ঠিক আছে, কিন্তু মেয়েটাকে তুমি একটু দেখো, যেথায় থাকো তুমি চলে আসো প্লিজ, ঠিক আছে? এইটুকুনি তোমাকে রিকোয়েস্ট, মেয়েটার মুখের দিকে তাকিয়ে তুমি চলে আসো। আমার সাথে তোমাকে ঘর সংসার করতে হবে না, তুমি মেয়েটার কাছে চলে এসো, যেথায় থাকো তুমি। এই ভিডিওটা যদি দেখতে পাও, কিংবা আমার আরেকটা কথা, আমার WhatsApp নাম্বারটা আমি বলছি, যদি কেউ এই ব্যক্তিকে দেখে থাকেন আমাদের বইয়ের ছবিটা পিউয়ের, কিন্তু আমি নাম্বারটা আমার WhatsApp নম্বর 9013507856, এই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, সে বুঝতে পারছো? এইটুকুন আমাকে এই মেয়েটার মুখের দিকে তাকিয়ে একটু আমার ফ্যামিলিটাকে আমার কাছে পাঠিয়ে দাও একটু। আমি দিল্লিতে সোনার কাজ করতাম, আমার দোকান আছে। আমি বিয়ে করেছিলাম, বিয়ের প্রথম থেকেই আমার বউকে আমি নিয়ে যেয়ে আমার দিল্লিতে রাখতাম বিয়ের দুদিন পর থেকেই। কিন্তু আছে আছে আমাদের এরকম টুকটাক গন্ডগোল হতো, আমাদের 10-11 বছরের সম্পর্ক। সে আমার সাথে 7-8 বার এরকম ছেড়ে ছুড়ে পালিয়ে আসে, নিয়ে এসে মোটামুটি তার মায়ের ঘরে উঠে, কিন্তু উঠলেও কী হবে এরকম অশান্তি করে অশান্তি করে তারপরে তার মা বাবা বুঝিয়ে বুঝিয়ে পাঠায়। কিন্তু তার মেয়েটাকে সে প্রতিবার এরকমই করে। কিন্তু আমারও দেখো আমি কিন্তু আমার সাথেও প্রতিবারে এরকম উল্টো পাল্টা করে ঝগড়াঝাটি করে, সে আমার সাথে থাকবে না, এই করবে না, সে করবে না করে, কিন্তু তাতেও তাকে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে যায়। কিন্তু সে আমার সাথে কোনো দিনই ভালোভাবে থাকার করতে চাইছে না। কিন্তু তা আমার একটাই বক্তব্য, এটা মেয়েটার কথা ভেবে কমসে কম যেন সে এসে তার মেয়েটাকে একটু এসে থাকে, যেন আমার সাথে সংসার না করুক, যেন মেয়েটাকে কমসে কম যেন এই করে, এইটুকুনি আমার কথা। কিন্তু বুঝেছি আমি দেখো তার কোনো দিন কিছু কমি রাখিনি, যদি সমস্ত কিছু যে সে যে যখন যা চেয়েছে তাকে দিয়ে গেছে, আমার তরফ থেকে আমি যতটা পেরেছি করে গেছি। কিন্তু তাতেও দেখো আমার সাথে এরকম, আমার দিল্লি থেকে এসছে, আমাকে বললো কি ঘরে ঘুরতে যাচ্ছি বলে এরকম 2 মাস 3 মাস হয়ে গেল, কিন্তু তাতেও কোনো খোঁজখবর পাওয়া যায়নি। এসে দেখি না কয় কালকে পরশু দিনে মোটামুটি কাকু না জানিয়ে মেয়েকে রেখে বলে ঘুরতে যাচ্ছি বলে বলে মেয়েকে রেখে সে পালিয়ে গেছে এখন এরকম না বলে। মেয়েটা রোজ কান্নাকাটি করছে, তাকে চুপ করানো যাচ্ছে না কিছু একটু। তো যেথায় থাকো তুমি কমসে কম এখানে একটু মেয়েটাকে নিয়ে মেয়েটাকে একটু দেখে যাও, যেমন করে হোক।
মেয়েটাকে কোথায় রেখে গেছে?
মেয়েটাকে মা বাড়িতে রেখে গেছে, রেখে সে পালিয়ে গেছে।
মা বাড়ি কোথায়?
মা বাড়ি বরদা ওই অজবনগর, রথিপুর অজবনগর, দুলাল পণ্ডিত, মালা পণ্ডিত, অভিজিৎ পণ্ডিত তার ফ্যামিলির নাম। সেই হিসাবে যত শীঘ্র পারো কমসে কম ওনার মাকে এই মেয়েটার কাছে একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো, এইটুকুন তোমাদের কাছে আমার রিকোয়েস্ট।
স্ত্রীর নাম কি?
স্ত্রীর নাম পিউ বেরা, পিউ পণ্ডিত, পিউ পণ্ডিত। আর এদিকে আমার নাম দেবাশিস বেরা।